হরজাদুল টেলিশপের পক্ষ থেকে যে পয়লা জানুয়ারি এবং পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে তাদের যে অফার রেখেছে হরজাদুল টেলিশপের সাগরের দক্ষিণ চব্বিশ পরগনার যে সাগর ব্লকের যে মন্দিরতলা চৌরাস্তার মোড়, তার পাশে যে হরজাদুল টেলিশপ রয়েছে, সেখানে কিন্তু আপনারা এলে জিরো ডাউন পেমেন্টে আপনারা আপনাদের মন পছন্দের মোবাইল ফোনটি আপনারা নিয়ে যেতে পারবেন। আপনারা জানেন, দেখতে পাচ্ছেন যে ভিভো, ওপো, রিয়েলমি, স্যামসাং বিভিন্ন কোম্পানির এখানে সেট রয়েছে, আপনারা জিরো ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন এবং এই ক্রেডিট কার্ডে আপনাদের ছাড় রয়েছে, যাদের ক্রেডিট কার্ডের সুবিধা হয় পারচেস করলে ক্রেডিট কার্ডে ছাড় রয়েছে। আরও বিভিন্ন রকমের আপনারা অফার পেয়ে যাবেন। আসুন, আজই আসুন আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের যে মন্দিরতলা চৌরাস্তার মোড়ের পাশে রয়েছে হরজাদুল টেলিশপ, সেখানে এলে আপনারা পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি উপলক্ষে আপনারা কিন্তু দারুণ দারুণ অফার পেয়ে যাবেন।
রিয়েলমির একদম নিউ লঞ্চিং মডেলও পেয়ে যাবে আমাদের কাছে, যেহেতু আমরা অথরাইজড ডিলার। এখনও অনলাইনে আপনি খুঁজলে পাবেন না, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম।
রিয়েলমির এই নিউ ব্র্যান্ড আপনারা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রিয়েলমির C sixty seven five G five G set রিয়েলমির, এটা আপনারা এখানে এলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
নিউ লঞ্চ হয়েছে, এখানে এলে কিন্তু হরজাদুল টেলিশপে আপনারা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্টে, প্লাস ক্রেডিট কার্ডে আপনাদের ছাড় রয়েছে। এখানে শুধুমাত্র এই অফারটি দিচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের মন্দিরতলা বাজারে যে চৌরাস্তার মোড়ের পাশে রয়েছে হরজাদুল টেলিশপ, সেখানে এলে আপনারা এই রিয়েলমি সেটগুলো অনলাইনের চেয়ে বেটার প্রাইজে পাবেন। লাইভ ডেমো দেখে কিন্তু আপনারা সেট কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভিভো ভিভো টু হান্ড্রেড, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভ ডেমো দেখে কিন্তু আপনারা সেট কিনতে পারবেন। নিতে হলে অবশ্যই আপনারা আসুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের যে হরজাদুল টেলিশপ, সেখানে কিন্তু আপনারা লাইভ ডেমো দেখে সেট কিনতে পারবেন। এটা হচ্ছে তোমার ভিভো ওয়াই টু হান্ড্রেড, আর এ পাশে রয়েছে Vivo Vivo V twenty nine, এটাও আপনারা লাইভ ডেমো দেখে কিন্তু সেট কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ভিভো ভি টোয়েন্টি নাইন এখানে রয়েছে, আপনারা লাইভ দেখে কিনতে পারবেন। লাইভ ডেমো এখানে রয়েছে ভি টোয়েন্টি নাইন প্রো রয়েছে এবং ভি টোয়েন্টি নাইন ই রয়েছে। বিভিন্ন রকমের সেট কিন্তু আপনারা দেখতে পাবেন।
পঁচিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি উপলক্ষে আপনার কী কী অফার রয়েছে এই হরজাদুল টেলিশপে?
পঁচিশে ডিসেম্বর ও পয়লা জানুয়ারি উপলক্ষে প্রত্যেকটি কাস্টমারের জন্য দারুণ গিফট আছে এবং স্বল্প খরচে আপনি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করাতে পারবেন। আরও অনেক জিরো ডাউন পেমেন্টেরও ব্যবস্থা আছে।
ক্রেডিট কার্ডে কিছু?
ক্রেডিট কার্ডে তো আপনার ডিসকাউন্ট থাকছেই, যেটা আপনি অনলাইনে পাচ্ছেন তার থেকেও বেটার আমাদের কাছে পাবেন। ঠিক আছে, এখানে পারচেস করলে আপনি অনেক সেফে পেয়ে যাবেন। ইনস্ট্যান্ট আপনি জিরো মানে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করাতে পারবেন ক্রেডিট কার্ড দিয়েও। আমাদের কাছে কোনো প্রসেসিং চার্জও লাগছে না এবং ডিসকাউন্ট আপনি নব্বই দিনের মধ্যেই পেয়ে যাবেন। অথরাইজ আছে Samsung, Vivo, Oppo, Realme, Mi, Lava, Nokia, এটা আমি অথরাইজ ডিলার আছি। আছে অথরাইজ ডিলার, আমি এগুলো অথরাইজ আছে আমার। তো আপনারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কল করতে পারেন। মন্দিরতলা বাজার, নিয়ার মিনি মার্কেট, একদম মেন রোডের গায়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি এখনও পর্যন্ত ফলো করেননি, ফলো করুন এবং আমাদের ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও আসছে, নজর রাখুন আর দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা একবার আসুন, হরজাদুল টেলিশপ ভিজিট করে যান।
তিথি মিথি এন্টারপ্রাইজ পেশ করছে বিশুদ্ধ refreshing mineral water. Parle agro আপনার কাছে গর্ব করে নিয়ে এসেছে বেলি মিনারেল ওয়াটার, গঙ্গাসাগরের একমাত্র পছন্দ, সাগরদ্বীপবাসীর প্রিয় জল Bailey. Two fifty M L, five hundred M L, one litre, two litre এবং ফাইভ লিটার বোতলে পাওয়া যায়। এখন মাত্র একটি ফোন কলের দূরত্বে। সতেজতায় ডুব দিন, ভরসায় চুমুক দিন। বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বা যে কোনো অনুষ্ঠানে আপনার তৃষ্ণা মেটাতে eight six seven zero two four seven two one six এই নম্বরে কল করুন। সুমন কল্যাণ বাড়িকে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। তিথি মিথি এন্টারপ্রাইজ আপনার জন্য এনেছে আপনার বিশুদ্ধতার সাগর। ধন্যবাদ।